করার পরে অন্যের সামনে মানে হচ্ছে গর্বভাবে বলতে পারিনি সেটাই খারাপ কিছু সেইটাতে যদি আমি জড়িত হয়ে থাকি তাহলে তবা করে আল্লাহর কাছে আসতে ইস্তেক ফারা করে আর কি বলো এটাকে জানি মানে হচ্ছে যে ভুল স্বীকার করে যে আমি ভালো হতে চাই এটা যখনই চিন্তা করবো ইনশাল্লাহ আমাদের ব্রেনকে এমন অসাধারণভাবে আল্লাহ বানিয়েছেন শুধু অভাব হয়ে যাবো মাত্র চার সপ্তাহে ব্রেন যতটাই ধ্বংসপ্রাপ্ত ওই সেকেন্ড বা থার্ড ক্যাটাগরি হলে মাত্র চার সপ্তাহে আমরা যদি এগুলো থেকে নিজেদেরকে দূরে রাখি ব্রেন আবার আলহামদুলিল্লাহ আগের অবস্থায় যাবে এবং সেই জন্য ফার্স্ট যে উইকটা আছে ফার্স্ট উইকটা কিন্তু খুব কষ্ট হবে অনেকটা এরকম ওই আল্লাহ বলছে না তুমি যখন অন্যায় করবা সেইটার শাস্তি দুনিয়াও কিছু পাবা আখেরাতও ভাবা তো ওই যে দুই নাম্বারই যা কিছু করছি সেইটার জন্য ফার্স্ট উইক কষ্ট হবে প্রচুর কষ্ট হবে এবং ঘুম আসবে না হাত পা ব্যথা করবে মানে খাওয়ার রুচি কমে যাবে ভয় লাগবে বুক ধরপর করবে এই জিনিসগুলো হবে কিন্তু ওই যে কষ্টের পরেই

এটা অন্য কাউকে বলার দরকার নেই ফ্যামিলির সময় मिले तो ओके ফাইন ইনশাআল্লাহ আস্তে আস্তে আমরা পজিটিভ দিকে যাব এরপরে যেটা রয়েছে সাপোর্ট সাপোর্টের ক্ষেত্রে আমরা সব সময় বলি যে কোরো রকমের প্রশ্ন জিজ্ঞাসা না করে সে যেই রকম সুযোগ সুবিধা চায় তাকে হচ্ছে কোনো কটু কথা না বলে তাকে তুলনা না করে তার হচ্ছে যে নেগেটিভ দুর্বল জিনিসটা আঘাত না করে তাকে পজিটিভ হইতে সাহায্য করে এরপরে যেটা এনকারেজ এনকারেজ মানে তাকে বোঝানো যে হ্যাঁ ইনশাআল্লাহ যদি কেউ মন থেকে সে সফল হবে এবং চায় শ্লীলতা যে অন্যায় কোন রকমের বদ অভ্যাস থেকে নিজেকে বের করে আনতে পারবে এবং খেয়াল রাখতে হবে অন্যায় যেটা করছে আল্লাহ কিন্তু আমাদের বানিয়েছে আমাদের মধ্যে ভালো খারাপ সব বৈশিষ্ট্য আছে খারাপ বৈশিষ্ট্যটা কারোর মধ্যে সঙ্গত সে কোনো কারণে যদি প্রকট হয় তাইলে আমরা ধর্মীয় বই পড়ে ভালো মানুষজনের সাহচর্য থেকে ইনশাআলা খারাপ জিনিসগুলোকে দূর করে আস্তে আস্তে ভালোর দিকে যেতে পারে এবং যখনই একটা ফ্যামিলি একটা সোসাইটি ভালোর দিকে যাবে অটোমেটিক দেশ এবং মানুষ অসাধারণ হবে থ্যাংক ইউ সো মাচ আসসালামু আলাইকুম